নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। আজকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে সোমবার। আজকে দিন কেমন কাটবে সেটা নিয়ে চলে এলাম। আজকে সবার আগে মেষ রাশি। আজকে মেষ রাশির ক্ষেত্রে দিন খুব ভালোই যাবে। যে কোনো প্ল্যানিং আপনি করতে পারবেন। চেষ্টা করবেন বিকেল চারটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে প্ল্যানিংয়ের একটু অভাব দেখা যাচ্ছে, তবে ভালো পারফরমেন্স বা ভালো কাজ বা আপনার সততা আজকে কিন্তু আপনাকে অনেকটা সাকসেস নিয়ে আসবে। আজকে শান্তির একটা বুদ্ধি আপনার মাথা দিয়ে আসবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কিছু মিরাকেল কাজ আপনি করতে পারবেন। কোনো কাজ আজকে আপনি ফেলে রাখবেন না, যে কোনো কাজ আপনি আজকে করার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন না যেন মুখ দিয়ে না বেরোয়। কর্কট রাশি, সাফল্য আজকে আপনার হাতের মুঠোয় আছে। মানুষ আপনাকে চাইছে, পারিবারিক ক্ষেত্রে সুখ দেখা যাচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে ব্যয়বহুল দিন, বেশ কিছু কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মা বা ভাই বোন বা পরিবার আপনাকে খুব ভালোবাসবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে আজকে আপনি হেভি আজকে দিন, আজকে আপনাকে সবাই চাইবে। বিশেষ করে যারা ক্রিয়েটিভিটি কাজকর্মগুলো করেন তাদের ক্ষেত্রে আজকে খুব ভালো দিন। ব্যাংকিং সেক্টর, ফিনান্স সেক্টরের ক্ষেত্রে খুব ভালো দিন। আজকে দেখতে আপনাকে হেভি লাগবে। তুলা রাশি, আজকে সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন, তবে একটু মানুষ বুঝে চলতে হবে। আপনি খুব সরল লোক তো, সহজ লোক তো, খুব সহজে সবাইকে মনের কথা বলে দেন। একটু মানুষ বুঝে চলবেন, নাহলে আপনার কথা নিয়ে আপনাকে লোকে ক্ষতি করার চেষ্টা করবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে সাফল্য, আপনার পরিচিতি বৃদ্ধি, পারফরমেন্স স্কিল ভালো, আপনার সিনিয়র লোকরা আপনাকে প্রচুর হেল্প করবে। ধনুরাশি, ভালোবাসার লোক আপনাকে চাইবে, শুভ কাজের কথাবার্তা দেখা যাচ্ছে, বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ আপনি করতে পারবেন। মকর রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, বিবাহ ক্ষেত্রে শুভ, শুভ কাজের ক্ষেত্রে প্রস্তুতি, সম্পত্তি ক্রয় ভালো হবে। কুম্ভ রাশি, বেশ কিছু পরিবার আপনার সঙ্গে যৌথভাবে নিয়ে আপনার কোনো পিকনিক বা ট্যুর বা কোনো জায়গায় ফেস্টিভ্যালে যেতে পারবেন। ভালো কিছু কাজ আপনি করে আজকে আনন্দ পাবেন। সেভিংসের জন্য বা ফিক্সড ডিপোজিটের জন্য আপনি আজকে চিন্তা ভাবনা করতে পারেন। মীন রাশি, আজকে আপনার মানে সাফল্য, সাকসেস বা যাই বলেন না কেন, সেটা আপনার প্রচুর পরিশ্রমের মধ্যে করতে হবে, খুব সহজে আপনি পাবেন না। তবে একটা জিনিস ভালো, আপনার পরিবার বা আপনার সন্তান আপনাকে খুব হেল্প করবে। আজকে এইটুকুনি, কালকে আবার চলে আসবো। নমস্কার।